দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক মুসলিম নর-নারীর জন্য ফরজ। ফরজ নামাজের পাশাপাশি রয়েছে সুন্নত, ওয়াজিব এবং নফল। এই নামাজগুলো আদায়ের মাধ্যমে আমরা সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন করতে পারি। নফল নামাজ হচ্ছে সেই সকল নামাজ যেগুলো আদায় করলে রয়েছে অফুরন্ত সওয়াব, কিন্তু আদায় না করলে কোনো গুনাহ নেই। নফল নামাজের নিয়ত। নফল নামাজগুলো অধিকাংশই সুন্নত, তাই নিয়মে সুন্নত বলা যায়, নফল বললেও হবে। সুন্নত নফল কোনো কিছু না বলে শুধু তাকবীরে তাহরিমা দিয়ে আরম্ভ করলেও হয়ে যাবে। আরবিতে নিয়ত করলে সহিহ শুদ্ধভাবে উচ্চারণ করে পড়তে হবে।
হবে। নাইতুয়ান আন নুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতিল সালাতিল নফলি মুতাওয়াজ্জিহান লিল্লাহি জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অর্থ, আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে দু রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নফল নামাজ পড়ার নিয়ম। নফল নামাজ দুই রাকাত করে পড়তে হয়। দুই দুই রাকাত করে যতবার ইচ্ছা পড়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত দিনের নফল নামাজ দুই দুই রাকাত সহিত। প্রথমে ওযু করে পবিত্র হয়ে দুই রাকাত নফল নামাজ নিয়ত করতে হবে। এরপর আল্লাহু আকবার বলে হাত বেঁধে সানা পাঠ করতে হবে। এরপর সূরা ফাতিহা পাঠ করে যে কোনো একটি সূরা পাঠ করতে হবে। এরপর রুকু করতে হবে। রুকু থেকে আল্লাহু আকবার বলে সিজদা করতে হবে। সিজদা থেকে দাঁড়িয়ে প্রথম রাকাতের মতোই দ্বিতীয় রাকাত আদায় করতে হবে। এরপর শেষ বৈঠকের মাধ্যমে নামাজ শেষ করতে হবে। নফল নামাজ পড়ার জায়গা। নফল নামাজ বাসা, বাড়ি, মসজিদ সব জায়গায় পড়া যায়। তবে মসজিদের তুলনায় বাসা বাড়িতে নফল নামাজ পড়া উত্তম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ ব্যতীত উত্তম নফল নামাজ হলো ঘরে নামাজ আদায়। নফল ইবাদতকে ফরজ ও ওয়াজিবের পরিপূরক হিসেবেও গণ্য করা হয়।
আল্লাহ চাইলে নফল ইবাদতের ওসিলায় বান্দার গুনাহগুলো মাফ করে দিতে পারেন। তাই নফল ইবাদত বর্জন করা উচিত নয়। কিয়ামতের দিন অনেক ইমানদার থাকবে যারা দুনিয়াতে বেশি বেশি নফল ইবাদত করার কারণে জান্নাত পাবে। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
নিশ্চয় কেয়ামতের দিন বান্দার আমলের মধ্য থেকে যে বিষয়ে হিসাব নেয়া হবে তা হচ্ছে নামাজ। আমাদের রব ফেরেশতাদেরকে বলবেন, যদিও তিনি নিজ থেকে সবকিছু জানেন, তোমরা আমার বান্দার নামাজের দিকে তাকাও। তারা কি নামাজ যথাযথভাবে আদায় করছে নাকি কোনো ত্রুটি করেছে? যারা যথাযথভাবে আদায় করছে তাদের ক্ষেত্রে তা লিখে দেয়া হবে। আর যদি ফরজ নামাজে কোনো ত্রুটি বিচ্যুতি থাকে তাহলে আল্লাহ তাআলা বললেন বলবেন, দেখো আমার বান্দা কোনো নফল ইবাদত আছে কিনা। নফল ইবাদত থাকলে আল্লাহ তাআলা নির্দেশ দেবেন, তোমরা ফরজের ত্রুটি বিচ্যুতিগুলো নফল দ্বারা পূর্ণ করে দাও। এরপর আল্লাহ তাআলা পূর্ণ অবস্থায় বান্দার আমলকে গ্রহণ করবেন। এরপর আল্লাহ তাআলা পূর্ণ অবস্থায় বান্দার আমলকে গ্রহণ করবেন। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি নফল ইবাদত করার তৌফিক দিও, আমিন।